আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়াল আল্লাহর নামে শুরু করিতেছি। আমাদের প্রবাসী ভাই বোনদেরকে এবং বাংলাদেশ, প্রিয় ভূমি বাংলাদেশের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আজকে আমি কিছু কথা বলবো, এই কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের ছেলেমেয়েরা যারা ইউটিউব, ফেসবুক, টিকটক করে, যারা মুসলিম, তাদের মা বাবাকে বলতেছি, আপনারা বলবেন যে তোমরা কোনো সময় ফেসবুক, ইউটিউব, টিকটকে কোনো খারাপ অশ্লীল কিছু দিবে না। তাকে বুঝাইবেন যে এইগুলা মানুষ দেখবে আর গুনাহ যদি করে সেই গুনার ভাগীদার তুমি নিজেই হবে। আল্লাহ না করক, যদি এইগুলা যদি আপনি ডিলেট না করেন, মারা গেলে আল্লাহ তাআলা কবর কবরের মধ্যে যারা গুনাহ করবে প্রথম গুনাহগার ভাগীদার হবে তুমি। প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা এবং প্রবাসী ভাই বোনদেরকে বলতেছি, আপনারা ইউটিউব, ফেসবুক, টিকটকের মধ্যে কখনো খারাপ সিনারি, কখনো খারাপ জিনিস দিবেন না।
এই গুনাহ কি রকম হবে আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আমরা মুসলমান, আমরা সব সময় ভালো কাজ করব। যেগুলা ভালো কাজ সেইগুলা ইউটিউব, ফেসবুক, টিকটকের মধ্যে দিবে। আর মানুষ এইগুলা শুনে উপকার হলে, আমল করলে এর সওয়াবের ভাগীদার আপনি হবেন। আর কিয়ামত পর্যন্ত আপনার আপনি এর ভাগীদার হতে থাকবেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আখেরি নবী। শুধু মুসলমানদের জন্য নবী আসেন নাই, নবীজি এসেছেন বিশ্বের মানব জাতির কল্যাণের জন্য। আল্লাহ তাআলা নবীকে পাঠিয়ে আমাদেরকে কিতাব দিয়েছেন কোরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমল করার জন্য বলেছেন সেইভাবে আমরা আমল করব এবং যেইগুলা বুঝতে অসুবিধা হয় আমাদের উলামায়ে কেরামের কাছে গিয়ে জিজ্ঞাসা করব। আমি অনুরোধ করতেছি আমাদের মা বোনদের, ছোট ছোট সোনামণিদেরকে, সবাইকে বলতেছি, আপনারা কখনো ইউটিউবে, ফেসবুকে, টিকটকে খারাপ কিছু দিবেন না। এবং একজন ব্যক্তি যদি ভুল করেও তাকে সাবধান করার জন্য ইউটিউবে বলবেন এবং তাকে ব্যঙ্গ করে তার কে যেন নিচু না করা হয় সেইটা নজর রাখবেন। কিন্তু ভুল তো মানুষেরই হবে। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি ভুল করে আমাকে তওবা করবে সে আমি তাকে মাফ করে দিব। আপনি যদি ভালো কাজ করেন দুনিয়ার মধ্যেও আপনি সবচেয়ে উচ্চ ব্যক্তি, আর আখেরাতের মধ্যেও আপনি উচ্চ ব্যক্তি হয়ে থাকবেন। আল্লাহ তাআলা আদেশ করেছেন যে তোমরা এক আল্লাহর উপর ঈমান আনো আর আমার নবীকে অনুসরণ করো।
এই ইউটিউব, টিকটক, ফেসবুক এইগুলার মধ্যে যদি ভালো কোরআন তেলাওয়াত, আপনি ভালো কাজ করতেছেন, আপনার এক জায়গার মধ্যে একজন মানুষ বিপদে পড়েছে, আপনি ইউটিউবে ধরলেন, ফেসবুকে ধরলেন, একজন মানুষকে সাহায্য করতেছেন, মানুষের কোনো খারাপ কাজ করা থেকে আপনি বিরত থাকার জন্য বলতেছেন, নমাজ পড়ার জন্য আপনি বলতেছেন যে নমাজে আসো, নমাজ হলো আল্লাহ তাআলার আদেশ, ফরজ। নমাজ আদায় না করলে, জোহরের নমাজ আদায় না করে যদি মারা যাও তখন কি জবাব দিবেন? ফরজ। আসরের নমাজ অক্ত হয়ে গেছে, নামাজ পড়ে নাও। আর সবচেয়ে ভালো ভালো গুলা ইউটিউবে ধরবেন। আমাদের বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এসেছেন, আমাদের আলিম উলামাদেরকে কিভাবে নির্যাতন করা হয়েছে, ভালো করে জিজ্ঞাসা করলে সে কোরআন তিলাওয়াত করতে জানে নাই, সে ওয়াজ মহফিলে আসার পর বাধা দিতেছে, এইভাবে ওয়াজ করো, এইভাবে ওয়াজ করো, জুলুম করতেছে। আমাদের আলিম উলামাদেরকে শ্রদ্ধা করুন। আর আমাদের বাংলাদেশে সবাই একযুগে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে জাতীয় পার্টি, এইটাকে ভুলে নতুন সংবিধানের মধ্যে দুইবারের উপরে প্রাইম মিনিস্টার হইতে পারিবে না, এইটা আপনারা সংবিধানে লিখার জন্য অন্তর্বর্তী সরকারকে তাগদা দেন, যেন সব বিচারককে নিয়ে, যারা পলিটিক্স করতেছে রাজনীতিকবিদকে নিয়ে এবং সুশীল সমাজকে নিয়ে এই কাজটা করেন। আর যারা বাংলাদেশের মেম্বার পদপ্রার্থী হবেন, উনি দশম শ্রেণী পাস হতেই হবে। এমপি যারা হবেন তারা বিএ পাস, ডিগ্রি পাস হতেই হবে। আর ঘুষ যারা করবে তাদের এমন পানিশমেন্ট লেখা হোক সংবিধানের মধ্যে, সাথে সাথে চাকুরি চলে যাবে এবং তার সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। সংবিধানের মধ্যে করা না হলে, সংবিধান যদি ভালো না হয় তাহলে দেশ সুখী হবে না। দেশ সুখী হওয়ার জন্য আমাদের উদ্দেশ্য কি? আমরা লন্ডনে বসবাস করতেছি, আমাদের উদ্দেশ্য হলো আমাদের দেশের মানুষ সুখী হোক। মানুষ কি কষ্ট করে কাজ করে রেমিটেন্স পাঠাচ্ছে বাংলাদেশে। আমরা দেখেছি সৌদি আরবে, লন্ডনের বুকে আপনারা দেখতেছেন না লন্ডনে কি পরিশ্রম করতেছে মানুষ, এই টাকাগুলা দিতেছে বাংলাদেশে। আর এমপি মিনিস্টাররা এই টাকা মানুষের গরিবের পয়সা আত্মসাৎ করে বিদেশে ঘর বাড়ি বানাচ্ছে। ওরা বলে আমি আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এইটা মৃত্যু। ওরা বাংলাদেশকে যদি ভালোবাসত, যদি একটি বাড়ি বানাতো বাংলাদেশে, বাংলাদেশের মাটির উপরে থাকতো। সে বিদেশে এই টাকা পাচার করে বাংলাদেশকে ভিক্ষুক মেনে সে বিদেশে চলে যায়। পুলিশ বাহিনী সবাইকে বলতেছি, পুলিশে চাকুরি করো, আর যদি ঘুষ খাও সাথে সাথে চাকরি চলে যাবে। আর পুলিশকে এত পানিশমেন্ট করবে তার সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। সংবিধানের মধ্যে লিখা হোক, মানুষ পুলিশ তনে ধরে, পিয়ন থেকে ধরে, এমপি মিনিস্টার সবার একই কথা থাকবে যে ঘুষের মধ্যে যদি মানুষের টাকা অত্যাচার যদি প্রমাণিত হয়, সাথে সাথে তোমার এমপি চলে যাবে, চেয়ারম্যানই চলে যাবে, এবং বাংলাদেশের আইনা মতো সংবিধানের আইনের মতো তোমার সম্পত্তি বাজেয়াপ্ত করে। ইনশাআল্লাহ আমাদের দেশ সুখী হবে। আমার উদ্দেশ্য হলো আপনারা ইউটিউব, ফেসবুক এগুলা যারা করতেছেন এবং ইউটিউবে বিভিন্ন ধরনের খারাপ অশ্লীল।